বাবার এই পুরনো নৌকাটা দিয়ে আর এখনকার দিনে যাত্রী বহন করা সম্ভব নয়।
কি নৌকাটা তুই নষ্ট করে ফেলবি?
আমি বলছি যে ওটাতে এমন কিছু করা যেতে পারে যাতে লোকে পছন্দ করে। আজকাল আর কেউ চড়তে চায় না।
একটা নৌকাকে নিয়ে তুই কি করতে চাস?
এই দিককার মানুষ কোনোদিন দেখেনি। নৌকাতে আমি একটা ভাতের হোটেল করতে চাই, দেখবে লোকে পছন্দ করবে।
লোকে আসবে বলছিস?
তারপর চারিদিকে ছড়িয়ে যাবে ধীরে ধীরে।
পছন্দ হয়েছে, খুবই ভালো ব্যাপার।
বেশ ঠাকুমা, আমি ওটাই করব। কালকে থেকেই আমি শুরু করব।
এই এত ভোর থাকতে তুমি আজ বেরোচ্ছ?
কারণ রোদ এসে গেলে সমস্যা হয় গো, ভাবছি তাড়াতাড়ি গিয়ে কাজ করে আবার ফিরে আসবো।
একটা কথা ছিল, তুমি ঠিক কখন আসবে বলো তো?
যত তাড়াতাড়ি কাজ শেষ করে আসা যায় বাঁচা যায় আর কি।
তেল মশলা কিছুই নেই, তার কি হবে শুনি? না নিয়ে আসলে রান্না হবে কি করে? কেন, তুমি তো আসার সময় নিয়ে আসতে পারো।
নতুন ভাসমান ভাতের হোটেল, এই হোটেল ভেসে ভেসে বেড়ায় বুঝলে।
আমি তো দেখিনি, আর সেই জন্যই তো তোমাকে জিজ্ঞেস করছি। তা তোমার হোটেলের বৈশিষ্ট্য কি?
তুমি যেখানে চাইবে সেখানেই পৌঁছে যাবে আমার হোটেল। চাইলে নৌকাতে বসেও খেতে পারবে। বলো, এমন জিনিস কোথাও পাবে তুমি?
এমন বুদ্ধি কে দিল?
ঠাকুমা বলেছিল নৌকাটা চালাতে। ভাবলাম যে এই নৌকাটাতে যদি একটা ভাতের হোটেল করে দেওয়া যায়, আমি যদি নদীর পথ বেয়ে তোমার কাছে পৌঁছে যেতে পারি পারদি, তাহলে আশা করি সবাই খাবে।
আগে আমাকে দাও তো, কাছে নিশ্চয়ই খাবে সবাই।
খাবে তুমি বলো।
আমাকে ভাত, ডাল আর একটু তরকারি দাও।
কই রে পলাশ, বাড়ি আছিস?
পলাশ বাড়িতে নেই বাবু, আমরা গরিব মানুষ।
ন্যাকামো করে আর কতদিন চলবে? এসব ন্যাকামো বন্ধ। হ্যাঁ,
কিছুটা তো সময় দিন অন্তত। হাত জোর করছি বাবু, না হলে তো আর পেরে উঠি না।
এমন করে বলছো যেন সময় দিলে টাকা গাছে ফলাবে তোমরা। ফলাবে টাকা আসবে কোত্থেকে?
নাতি পলাশকে।
হ্যাঁ, কি করেছে সে?
ওই নৌকাতে ভাতের হোটেল শুরু করেছে।
ভাতের হোটেল নৌকাতে? এও কি সম্ভব?
সম্ভব হয়েছে বাবু, পলাশ করেছে সম্ভব।
আমার কৃপায় দিনে দিনে আর কত কি দেখবো আমি। হায় রে ভাই, এ নতুন কি ফিরিস্তি শুরু করলে তুমি? সেটা আবার কি জিনিস গো? সে তো কাকা অনেক কিছুই শোনোনি তুমি, একবার ভালো করে চেয়ে দেখো তো কেমন হয়েছে। নতুন জিনিস লাগছে মাইরি। সকলে মাঠে ঘাটে কাজ করো, খিদে পায়। এবার থেকে আমার কাছ থেকে খাবার কিনে খাবে তোমরা, সে কম দামে, বুঝলে? খুবই ভালো ভাবনা। শুধু বললেই হবে না গোপাল কাকা, এসে খেয়ে যাও তাড়াতাড়ি। না খুশি হয়েছি ভাই তোমার বুদ্ধিতে। তোমার মতো ছেলে আজকাল আর দেখা যায় না ভাই। তা আশীর্বাদ করছো তবেই না।